بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, একই ভয়েসে কয়েকটা প্রশ্ন করেছেন। গোসল ফরজ, সাধারণ গোসল, উজুর ফরজ। আচ্ছা, উজু থেকে শুরু করি, তারপরে গোসলে যাই। উজু হচ্ছে 6টি ফরজ। 1 নম্বর মুখ ধোয়া, 2 নম্বর হাত ধোয়া, 3 নম্বর সারমাসে করা, 4 নম্বর পা ধোয়া, 5 নম্বর হচ্ছে এটাকে ধারাবাহিকভাবে করা, আর 6 নম্বর হচ্ছে যে পারস্পরিক করা, দেরি করে না করা। অর্থাৎ হয়তো মুখ ধুয়ে নিলে পরে গল্প করতে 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 মুখ শুকিয়ে গেল, পরে হাত ধুলেন, এভাবে না, বরঞ্চ মুখ ধোয়ার পরে পরে হাত ধুতে হবে দেরি ছাড়া। এটা হচ্ছে পারস্পরিক ধোয়া, মানে দেরি ছাড়া, বিরতিহীন ছাড়া। আর একটা হচ্ছে যে সিরিয়ালি করা, আগে চেহারা, তারপর পা, হাত, তারপরে মাথা, তারপরে পা, এভাবে। এটা না যে আগে পা ধুয়ে নেবেন পরে চেহারা ধুবেন, এভাবে না, সিরিয়ালি করা। আর একটা হচ্ছে পারস্পরিক করা, দেরি ছাড়া। এ হলো আপনার উজুর ফরজ 6টি। এভাবে গোসল যেটা সাধারণ, সেটা সাধারণভাবে গোসল করলে হয়, এখানে কোনো কিছু করার নাই। সর্বশরীর ধুয়ে নিলে এটা হচ্ছে মুস্তাহাব গোসল, যেভাবে করবে সমস্যা নেই। ফরজ গোসলের জন্য আপনার জরুরি বিষয় যেটা ফরজ, সেটা হচ্ছে কুলি করা ভালো করে, নাকে পানি দেওয়া সুন্দর করে, তারপরে আপনার সর্বশরীরকে ধৌত করা। এই মিলে সব মিলে এখানে 5-6টা করেছেন অনেকে, যে ডলা দিয়ে দিয়ে ধৌত করা সুন্দর করে, তারপরে আপনার আগে উজু করে নেওয়া, এভাবে জোর তালি দিয়ে করেছে, আপনার 5টা বের করেছে, 5টা 6টা। ওইগুলো এক সময় এক ভয়েসে বলেছিলাম, জানি না কোথায় কোন গ্রুপে জেনে। তো উজু করবেন, যেভাবে সালাত পড়ে সেভাবে উজু করবেন, কিন্তু গড়গড়া করে করতে হবে, মুখে কুলি করতে হবে গড়গড়া করে, যাতে মুখে সব স্তরে সব জায়গাতে পানি চলে যায়। এভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে, পরিষ্কার করতে হবে, কানটাকে মশা করতে হবে, প্রত্যেকটি শরীরের অঙ্গপত্র পুরোকে ভালো করে ধুইতে হবে, যাতে কোনো জায়গা ভিজা না শুকনো না থাকে। শুকনো থাকলে ফরজ গোসল আদায় হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।